নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন স্বাদের রসবড়া রেসিপি নিয়ে চলে এসেছি। বিউলির ডাল 3 কাপ বিউলির ডাল নিয়ে ওভারনাইট ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে তারপরে ব্লেন্ড করে নিলাম। পুরো ডালটাকেই মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি, 1.5 লিটার মতন জল দিয়ে দিয়েছি। ওই কাপেরই 3 কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটতে দেব ঢাকা দিয়ে। এরপর আমি এর মধ্যে দুটো বড় তেজপাতা আর 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি চুল্লিটাকে চেঞ্জ করে দিলাম, দিয়ে ভালো করে ফুটতে দিয়েছি। এরপরে ওই ডালের যে ব্যাটারটা সেটা ভালো করে ব্লেন্ড করে নেব, ভালো করে ফেটিয়ে নেব। তারপরে একটা বাটিতে জল দিয়ে ওটাকে চেক করতে দেবো, যদি ভেসে ওঠে তাহলে ওটা ব্লেন্ড করা কমপ্লিট হয়েছে। এরপরে আমি একটা কড়াইতে রাইস ব্র্যান অয়েল দিয়ে দিয়েছি, যেহেতু আমি রাইস ব্র্যান অয়েলই, আমরা রিফাইন্ড অয়েল খাই। এরপরে ওই ব্যাটারটা দিয়ে বড়ার মতন শেপ করে তেলটার মধ্যে, তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো। একটা ডিশ নিয়ে নিয়েছি সাইডে, ডিশটার উপরে টিস্যু পেপার পাতিয়ে নিয়েছি, যে বড়াগুলো লাল লাল করে ভাজার পরে যে তুলবো তাতে যেন টিস্যু পেপারটা তেলটা সোক করে নেয়। এরপরে ওই বড়া পুরো বড়াটা লাল করে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এরপরে ওই যে চিনির শিরাটা ছিল সেটার মধ্যেই ভাজা বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু এই সময় গ্যাসটা অফ করে দিয়েছি। আবার ঢাকা দিয়ে দিলাম। এবার হাতে একটু মৌরি নিয়ে নিয়েছি, নিয়ে ওই যে বাকি ব্যাটারটা ছিল তার মধ্যে মিশিয়ে নিয়ে আবারও ভেজে নিলাম লাল লাল করে বড়াগুলো। দিয়ে আবারও ওই টিস্যু পেপারে তুলে নিলাম, নিয়ে এই বড়াগুলো আমি ওই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো বড়াটা ফুলে বড় হয়ে গেছে। Thanks for watching.